দিব, এখানে দিব, আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম লাইভে। আমি কবিতা, KabitazFashion page থেকে সালামি অফার নিয়ে চলে আসছি। আপুরা তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, একটু দেরি হয়ে গেল না সালামি অফারটা, একটু কি দেরি হয়ে গেল? কারণ আমি খুব অসুস্থ ছিলাম, আর যে গরম পড়ছে রে বাবা, এটাতে তো অবস্থা সবারই কাহিল না, আমি তো আরো বেশি অসুস্থ হয়ে পড়ছি, এই জন্য একটু দেরি হয়ে গেল সালামি অফার নিয়ে চলে আসতে। তো আপুরা এখন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। হ্যাঁ, তাড়াতাড়ি জয়েন করলে আমি তাড়াতাড়ি দেখানো শুরু করে দিব। আজকে কিন্তু ঈদ সালামি অফার আমাদের ফার্স্ট দিন চল শুরু হলো। আর হচ্ছে আমাদের পেজের ইনফরমেশন গুলো বলে দিচ্ছি। KabitazFashion থেকে যারা পারচেজ করবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ক্যাশ অন ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো তিরিশ টাকা। আজকে যে ড্রেসগুলো দেখাবো সব ড্রেসগুলো কিন্তু কটনের, আগানোর কটন মাস্টার কপি। আর হচ্ছে লং আছে হচ্ছে লং হচ্ছে ফর্টি টু, একদম সামারের জন্য best collection, best best best, মানে এত সুন্দর যেসব আজকে ইয়ে ঈদ সালামি অফার যেগুলা থাকছে সেগুলা কিন্তু এই গরমে আপনারা বের হতে পারছেন না। আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা করে ফেলবেন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আপনাদের পছন্দের ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আর হচ্ছে আমারটা কিন্তু অফারে থাকছে না, আমি আগেই বলে দিলাম। আমি এখন একটা একটা করে দেখানো শুরু করব, ঠিক আছে? আপুরা সবাই জয়েন করেন, একটু লাইভটা লাভ লাইক ওয়াও রিয়েক্ট চাই, যেহেতু অনেকদিন পরে আমরা হচ্ছে লাইভে লাইভ হয়েছি, মানে অনেকদিন পরে, আমরা সবসময় ভিডিও দেই, আজকে অনেকদিন পরে আসছি। আর হচ্ছে তার উপর আবার ঈদ সালামি অফার, বলেন তো কি মারাত্মক একটা অফার। তো ফার্স্ট ওয়ান আমি একটা একটা করে দেখাচ্ছি কি কি থাকছে, আরো থাকছে, শুধু এই এই তিনটা দেখালে হবে না, আরো থাকছে। তো এই যে দেখেন, এই যে এটা দেখেন এত সুন্দর, মানে প্রতিটা ড্রেস কিন্তু সামারের জন্য বেস্ট কালেকশন, মানে এর থেকে সামারে আর কোনো কিছু হতে পারে না, এর থেকে বেস্ট কিছু সামারে হতে পারে না। যে গরম পড়ছে এটাতে, এই যে দেখেন এটাও থাকছে সবার পছন্দ, মানে সব ডিজাইনগুলা সবার পছন্দ পছন্দ। এক এক করে আমি দেখানো শুরু করি। আমারটা যদি কারোর পছন্দ হয়, আমারটা কিন্তু অফারে থাকছে না, আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি। আমারটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, ঠিক আছে? সিঙ্গেল কুর্তি, আমারটা সিঙ্গেল কুর্তি মাত্র তেরোশো টাকা। কারোর যদি পছন্দ হয় আমি আগেই বলে দিলাম, ঠিক আছে? আমাকে দেখা যাচ্ছে কিনা বলেন তো? আনিকা সাহা আপু, ড্রেস ড্রেস এত সুন্দর মাশাআল্লাহ, thank you Anika আপু। আহ সিনা আপু, ও সরি আমি নামটা ভুল বলছি, আনিকা সিনা আপু। ঈদের আহ কি নিয়েছে অনেক ভালো, অনেক, ও ঈদে নিয়েছে আপু, অনেক ভালো, ও thank you আপু। তো মানে সবার ছবি চাই, ঈদে যারা যারা আমাদের ড্রেস পরে ছবি তুলছেন সবার ছবি চাই, ইনবক্স করবেন, সবাই ছবি ইনবক্স করবেন, ঠিক আছে? আমার দেখলেও ভাল লাগবে, আমার পেজে আমি পোস্ট করলেও আমার আপুদেরও দেখতে ভাল লাগবে, ঠিক আছে? তো সবার ছবি চাই, সবাই ছবি ইয়ে ইনবক্স করবেন। তো এখন আমি ফার্স্ট ওয়ান যেটা শুরু করি, দেখানো শুরু করে দেই। দেখেন এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারে আছে, অফ হোয়াইট কালারে আছে, দুইটা সাইজ এটা, হ্যাঁ এটা কিন্তু দুইটা size, forty two forty four, এটা কিন্তু দুইটা size, forty two forty four. Shipu Joardar, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শিপু, কেমন আছো? তো এটা দেখেন নেক পোর্শনটা দেখেন অনেক সুন্দর, এটা পরলে যে কি সুন্দর লাগে, অনেক সুন্দর একটা ডিজাইন। পুরা বডিটা কিন্তু এভাবে, পুরা বডিটাতে এভাবে অল ওভার করে এমব্রয়ডারি করা আছে। সাইডের প্যাটার্নটা দেখেন, সাইডের প্যাটার্নটা অনেক সুন্দর করে করা আছে, অনেক সুন্দর। লোয়ার পার্টটা অনেক চওড়া করে গর্জিয়াস ভাবে করা আছে, হ্যাঁ অনেক সুন্দর। এখানে কাজটা, কাজগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন কাজের, হ্যাঁ অনেক সুন্দর করে, একদম খুবই এক্সক্লুসিভ ডিজাইন এবং কোয়ালিটি সবকিছু সবকিছু যেটা আপনারা সামারে চোখ বন্ধ করে পরে ফেলতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আমাদের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি হয়। তো এইটা দেখেন, এই লুকটা থাকবে, দেখেন কি সুন্দর। এটা কিন্তু একটা অফ হোয়াইট প্যান্ট দিয়ে পরে যেতে পারবেন, তারপরে যে কোনো আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো কালারে প্যান্ট দিয়ে পরে যেতে পারবেন। অফারে এটা আমাদের ঈদ অফারে, সালামি অফার, ঈদ সালামি অফারে এটা থাকছে। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে, সালামি অফার মাত্র বারোশো টাকা। অর্ডার করবেন আপুরা একটু তাড়াতাড়ি, কারণ এটা কিন্তু কোয়ান্টিটি খুবই কম, এটা থাকবে না। আর হচ্ছে এই যে দেখেন অনেক সুন্দর, দুইটা সাইজ, ফর্টি টু আর ফর্টি ফোর না, forty two forty four, forty two forty four, একদমই আপুরা মিস করবা না তোমরা, তাড়াতাড়ি অর্ডার করে ফেলো।
এই ডিজাইনটা হ্যাঁ,
Forty two forty four, bottle গ্রিনে আছে রাফা, রাফিয়া আপু। ফর্টি এইট আছে আপু, ফর্টি এইট আমাদের আপাতত নাই, তবে খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ। তো এখন যেটা দেখাচ্ছি মিষ্টি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, ওয়াও, সবার প্রিয়, সবার প্রিয় মিষ্টি পিঙ্ক। দেখেন কি সুন্দর মিষ্টি পিঙ্কের মধ্যে অফ হোয়াইট সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা পরলেন একদম, যে পরবে এটাকে একদম ডল ডল একটা লুক দেয়। হ্যাঁ, এটা ফুল বডিটা এভাবে এমব্রয়ডারি করা আছে, মিষ্টি পিঙ্কে আছে, সাইডের প্যাটার্নটা অনেক সুন্দরভাবে করা আছে, লোয়ার পার্টটা সেম ভাবে আছে। হ্যাঁ, অনেক সুন্দর। স্লিভসটাতে ফুল স্লিভসটা এমব্রয়ডারি করা, এখানে একটা প্যাটার্ন করা আছে অনেক চওড়া করে। হ্যাঁ, মাত্র বারোশো টাকা ঈদ সালামি অফারে থাকছে, মাত্র বারোশো টাকা। এটা মিষ্টি পিঙ্কে আছে, দুইটা size forty two forty four. এবার যেটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে কি দেখাচ্ছি দেখেন, এটা কি, মানে এটা যে সবার এত পছন্দ, এটা এত পছন্দ কেন বলেন তো সবার? আমার নিজেরও অনেক পছন্দ। এটা যতগুলা কালার, আমার সবগুলা কালার একটা করে আছে। এটা কিন্তু মেরুন কালারে আছে, এটা আছে মেরুন কালার। দেখেন ভি শেপ নেক করা, পুরাটা মাল্টি কালারের। হ্যাঁ, পুরাটা মাল্টি কালারের, দারুন দারুন। হুম, ও এটা এটা অফার প্রাইসে কত থাকছে বলেন তো? বলেন এটা অফার প্রাইসে কত দিব? আমি তো চাচ্ছিলাম আগেরটা থেকে একটু বেশি দিতে, এখন আপনারা বলেন এটা অফার প্রাইসে কত দিব? টু পিস দেখা না, টু পিস আজকে না আপু, আজকে তো ঈদ সালামি অফার দিচ্ছি, তো আজকে আজকে আমাদের টু পিস আপনারা আমাদের পেজে একটু দেখবেন, আমাদের ভিডিওতে দেওয়া আছে, লাইভে দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর ওড়না ম্যাচিং করা করা থাকে, আপনারা ম্যাচিং করে করে নিয়ে যাবেন।
আপনারা ওড়না ম্যাচিং করে নিয়ে যাবেন। আপনারা ওড়না ম্যাচিং করা
কারণ আমরা একভাবে যেভাবে পোস্ট করি, ও একটু কন্ট্রাস্টে আছে কোনোটা, কোনোটা আবার একদম ম্যাচিং হবে, আপনারা ওইভাবে নিতে পারেন। আর পিওর সিল্কের ওড়না নিতে গেলে শুধু ওড়নার প্রাইসই হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এই যেগুলো হচ্ছে পিওর সিল্কের মধ্যে। হ্যাঁ, আর কটন ওড়না দিয়ে আমরা ছয়শো পঞ্চাশ করে আমাদের সিঙ্গেল ওড়নাগুলা ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে? তো আপনারা একটু প্লিজ আমাদের পেজটা যারা দেখছেন সবাই একটু পেজটা একটু ভিজিট করবেন, ঠিক আছে? তানহা আপু, আপু টু পিস নিয়ে আসো ওড়না সহ, ঠিকই আপু ঠিক বলছো, আমাদের কিন্তু ওড়না আছে আপু, ওড়না আছে, আমরা টু পিস নিয়ে আসবো, সমস্যা নাই, আরো আছে, আরো আনবো তোমাদের জন্য, আছি তোমার জন্য।
তোমরা ওড়না ম্যাচ করে নিয়ে যাও।
তাহলে এই এইটা দেখো, এটা হচ্ছে মেরুন কালারে আছে, মাল্টি কালার কলকা প্যাটার্নের ডিজাইন। এটা এটা হচ্ছে আমরা কলকা ডিজাইন এটা নাম দিয়েছিলাম, হ্যাঁ এখনো আছে একই নামে কলকা প্যাটার্ন। তো এটা মেরুন কালারে, এটা তিনটা size thirty nine, forty one, forty four, long আছে ফর্টি টু। এটা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র এক হাজার দুইশো টাকা ঈদ সালামি অফার।
অফার প্রাইস সালাম
মাত্র এক হাজার দুইশো টাকা ঈদ সালামি অফার, বারোশো টাকা।
এইসব প্রোডাক্ট কিন্তু কোনো রিটার্ন টিটার্ন হবে না,
এই প্রোডাক্টগুলা কিন্তু একদম নিউ প্রোডাক্ট, এটা কিন্তু আমরা কোনো চেঞ্জ টেঞ্জ কিচ্ছু করে দিব না। আপুরা যারা অর্ডার করবেন কোনো রিটার্ন হবে না, যারা অর্ডার করবেন একটু বুঝে শুনে করবেন।
কোনো রিটার্ন হবে না, বুঝে শুনে অর্ডার করবে।
আরেকটা জিনিস আমি বলে দেই, আপুরা ফোন ধরবেন। কালকে আমরা কিন্তু ফোন না ধরলে ডেলিভারি করি না, আমাদের যেগুলো সন্দেহ হয় আমরা সেগুলো ফোন দেই, দেখি সত্যি আপনারা ফোন ধরছেন না, সেগুলো কিন্তু আমরা অফ করে দেই, ঠিক আছে? কালকেও দুইটা ডেলিভারি আমরা করি নাই, আপু ফোন ধরে নাই, এবং আজকে পর্যন্ত তারা কোনো এস এম এসও দেয় নাই পেজে, কিন্তু অর্ডার করে রেখেছে, আমরা কিন্তু সেইগুলা দেই নাই। তো আপনারা এটা করবেন না, ফোনটা ধরবেন, ফোন ধরার পরে আমরা ডেলিভারি করে দিব, ঠিক আছে? দিলরুবা জাহান, অনেকদিন পর দেখলাম আপনাকে, thank you. শিখা কেমন আছো? সেলিনা আব্বাস আপু পিঙ্ক কি পিঙ্ক আছে? হ্যাঁ আপু পিঙ্ক আছে। তো এটা মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশো টাকা, ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার। ফর্টি সিক্স আছে, ফর্টি সিক্স আপু, ফর্টি সিক্স সালামি অফারে নাই রে সোনা আপু, ফর্টি সিক্স ঈদ সালামিতে নাই। হ্যাঁ এটা দাও। তো আরো আছে, আমি এক এক করে দেখাচ্ছি, আপুরা একটু জয়েন হন সবাই, একটু লাইভটাতে লাভ লাইক ওয়াও রিয়েক্ট দেন, হ্যাঁ সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন। এইটা দেখেন, এটা কিন্তু মাত্র বারোশো টাকায় সুপার হিট ডিজাইন, আমাদের সুপার হিট। এগুলা কিন্তু সব চোদ্দশো করে আমরা দিচ্ছিলাম, ঠিক আছে? কিন্তু ঈদ সালামিতে আমি ভাবলাম যে আপুদের নতুন কিছু দেই। দেখেন এটা কি, এটার অবস্থা দেখেন, এটা একদম নিউ কিনা বলেন। আগে যে দুইটা দেখাইছি ওই দুইটা কিন্তু আমাদের hit, super hit design, super hit design, design restock করে আপনাদের ঈদ সালামিতে দিয়েছি। আর এইটা কিন্তু নিউ, এইটা কিন্তু মানে কি বলবো, এই যে প্রথম দেখাইলাম আজ, এখনই প্রথম দেখাইলাম। তো এইটা কি ঈদ সালামি অফারে থাকছে। দেখেন ডিজাইনটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্যাটার্নটা হচ্ছে টাই ডাই একটা ডিজাইন করা, হ্যাঁ এটা। আর এখানে কিন্তু শিফলিং এমব্রয়ডারি করা, এটা কিন্তু সুন্দর করে আমি ভিতরে হাত দিয়ে দেখাচ্ছি।
স্লিপটা দেখান ভালো করে, হাত দিয়ে দেখাবো।
আগে স্লিভসটা দেখা, এখানে দেখেন কাটওয়ার্ক করা, হ্যাঁ এখানে কিন্তু কাটওয়ার্ক করা, আবার এই যে ভেতরে কিন্তু শিফলিং ওয়ার্ক করা, কাট সিকোয়েন্স করা আছে আবার, হ্যাঁ সুন্দর করে সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আপুরা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা আছে thirty nine, forty one, forty four, ঠিক আছে? আমাদের থার্টি নাইন মিডিয়ামটা কিন্তু যারা হচ্ছে forty two, forty টুও পড়তে পারবেন মিডিয়ামটা, না হ্যাঁ, forty forty two forty four, forty forty two forty four এই ডিজাইনটা, ঠিক আছে?
আর এটা forty, forty two, forty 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 two forty four এটা সাইজ। এই
এটা কিন্তু forty forty two forty four. তো আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
প্রিমিয়াম লনের উপরে এটা।
হ্যাঁ, যারা লুজ পরেন, যারা হচ্ছে এখন কিন্তু সামারে সবাই কিন্তু লুজ, দেখেন আমি কি ঢোলা ঢোলা পরি, হ্যাঁ মানে যত লুজ পরি আমার তত কমফোর্ট ফিল হয় এই সামারে। তো এটা দেখেন নেকটা আমি আর একটু ভালো করে দেখাচ্ছি, এটা কিন্তু শিফলিং ওয়ার্ক করা। দেখে আমাকে হ্যাঙ্গারটা খুলে দাও, এই নাও, এটা আমি দেখাচ্ছি, দেখেন এই যে এটা কিন্তু শিফলিং ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে নেকটা দেখেন একদম কাছে এসে দেখাচ্ছি, শিফলিং ওয়ার্ক করা আছে এত সুন্দরভাবে, পুরা নেকটা পুরা নেকটা একটা বিস্কিট কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সফট একটা ফ্যাব্রিক, হ্যাঁ একদম সফট একটা প্রিমিয়াম কটন যেটা বলে সেইটা। তো আর ডিজাইনটা দেখেন একদম প্রিন্টের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্যাটার্নটা প্রিন্টের প্যাটার্নটা একটা টাই ডাইয়ের মধ্যে দেখেন সুন্দর একটা ফ্লাওয়ার, একটা পিঙ্ক ফ্লাওয়ার দেওয়া আছে। হ্যাঁ অনেক সুন্দর, এটা অনেক সুন্দর করে করা। তো এটাও থাকছে আপনাদের সালামি অফারে, পাচ্ছেন মাত্র বারোশো টাকায়, ঠিক আছে? তাড়াতাড়ি করে অর্ডারটা করবেন, আজকে কিন্তু স্টক আউট হয়ে যাবে, কোনটা থাকবে কোনটা থাকবে না আমি জানি না। সেলিনা আপু পিঙ্ক ম্যাটেরিয়ালের চৌচল্লিশ সাইজ আছে? হ্যাঁ আপু আমি দেখাইছি তো, ওই যে ওইটাই, রোজিনা আমাকে ওইটা দাও তো, পিঙ্ক একটা দেখাইছি। হ্যাঁ এই যে এইটা দেখেন, এইটা ফর্টি ফোর আছে আপু, এটা ফর্টি ফোর আছে, এটা মিষ্টি পিঙ্কে। হ্যাঁ এই যে আপু ম্যাটেরিয়াল কি আপু, নিপা আপু লিখেছেন আপু পিওর কটন, পিওর কটন, একদম প্রিমিয়াম কটন, পিওর কটন। মানে এটা যারা আমাদের রেগুলার আপুরা নাও তারা তো, তাদের তো কিচ্ছু বলতে হয় না। আমার পেজে বেশিরভাগই আপুরা আমার রেগুলার, একদম রেগুলার। এই যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্কে আছে, অনেক সুন্দর। চাইলে ম্যাচিং করে আমাদের এখান থেকে প্যান্টও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ঈদ সালামিতে কুর্তি থাকছে মাত্র বারোশো এটা, আর সাথে যদি প্যান্ট নেন তাহলে আরো ছয়শো টাকা অ্যাড হবে, ঠিক আছে? এই যে একদম মিষ্টি পিঙ্কে প্যান্ট আছে, কামিজ আছে। তো আপনারা শুধু কামিজ পাবেন মাত্র বারোশোতে, শুধু কামিজ পাচ্ছেন মাত্র বারোশো টাকা। এটা মিষ্টি পিঙ্ক আবার দেখাই দিলাম। আর হচ্ছে এটাও দাও তো আমাকে, গ্রিনটা, গ্রিনটার সাথে একটা প্যান্ট দিয়ে দাও, দেখাচ্ছি। প্যান্টের জন্য কোথাও যেতে হবে না আপুদের, হ্যাঁ এটা দেখাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি আপুদের, এই প্যান্টটা হচ্ছে এই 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 ডিজাইনে আছে, হ্যাঁ এই ডিজাইনে, এই প্যাটার্নে আছে।
একদম ফ্রি সাইজের প্যান্ট আছে, এই প্যাটার্নে আছে। এই যে মিষ্টি পিঙ্কের সাথে আমাদের প্রতিটা ড্রেসের সাথে প্যান্ট আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে। ওড়নাও আছে, মিষ্টি পিঙ্কের ওড়নাও আছে, ওড়নাও আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এইবার আমি যেটা দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু ছিল আমাদের মাত্র বারোশো টাকা ঈদ সালামি অফারে। সাথে সাথে প্যান্ট যদি আপনারা ম্যাচিং করে নিতে চান আরো ছয়শো টাকা অ্যাড হবে, ঠিক আছে। এটা হচ্ছে বারোশো টাকা, আর এই প্যান্ট নিলে হচ্ছে আরো ছয়শো টাকা অ্যাড হবে, বারোশোর সাথে আরো ছয়শো টাকা অ্যাড হবে। এটা দেখেন বটল গ্রিনে আছে, দারুণ সুন্দর। এই যে ডিজাইনটা একদম নেকলেসের মতো একটা ডিজাইন, ঠিক না? দেখেন অনেক সুন্দর। তো এটা আর হচ্ছে আর কোনটা দেখাচ্ছিলাম, কলকা প্যাটার্নের যেটা মেরুন কালারে, ওইটা, এটা মেরুনটাও দিব নাকি? আচ্ছা ওই যে মেরুনটা দাও আমাকে, ইয়ের কলকা প্যাটার্নের মেরুনটা, এই যে এই যে এটার সাথে একটা প্যান্ট দাও, এটার সাথে ম্যাচিং করেও আপনারা প্যান্ট নিতে পারবেন, ঠিক আছে। এটার সাথে ম্যাচিং করেও আপুরা প্যান্ট নিতে পারবেন, মাত্র বারোশো টাকা ঈদ সালামি অফারে পাচ্ছেন। আমাদের আজকের লাইভটা হচ্ছে ঈদ সালামির জন্য, যারা যারা ঈদ সালামি অফার চাচ্ছিলেন তাদের জন্য এটা দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারে আছে, আপনারা যদি মেরুন কালারের মধ্যে নিতে চান এটাও থাকছে। আমি আবার ডাবল ডাবল করে দেখা দিলাম আপনাদের সুবিধার জন্য, তাড়াতাড়ি দাও। তো এইটা দেখেন, এই প্যান্ট যদি নেন সাথে ছয়শো টাকা অ্যাড হবে, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে এই প্যাটার্নে আছে, প্যান্ট যদি নেন ছয়শো টাকা অ্যাড হবে। এই যে ওড়নাও আছে, ওড়না হচ্ছে প্রায় ছয়শো পঞ্চাশ টাকা, প্যান্ট ছয়শো টাকা, কামিজ বারোশো টাকা আজকের গুলি, ঠিক আছে। আর আমি যেটা পরে আছি এটা প্রাইস হচ্ছে তেরোশো টাকা। দ্রুত আপুরা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। তাহমিনা ইসলাম মিমি আপু, আমিও নিয়েছিলাম চারটা ড্রেস, অনেক সুন্দর, thank you আপু। জানি তো, কারণ আমার এখান থেকে যারা ড্রেস নেয় তারা রেগুলার নিতেই থাকে, এক দুই পিস তো আমাদের কখনোই যায় না ডেলিভারিতে, কমপক্ষে তিন পিস, চার পিস, সাত পিস, আট পিস। অনেক আপুরা, যেমন সোমা আপু আছে আমার ধানমন্ডিতে, বলে কি এইবার ঈদে আমাকে ড্রেস যে যে দিবা সব কবিতাস থেকে ড্রেস দিবা। তো এটা শুনে আসলে এত ভাল লাগে যে সবাই আসলে আমাদের এত ভালোবাসে, আপুদের ভালোবাসার জন্যই আজকে আমি এখানে। তো আজকে ঈদ সালামি অফারে যে কয়টা ড্রেস ছিল আমি সবগুলা দেখাই দিচ্ছি আপুদের। তো এছাড়াও আমাদের শপে এসে আরো আরো ঈদ সালামিতে আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। কেন আমি লাইভে দেখাচ্ছি না, কারণ ওটা সাইজ নাই, কোনোটা মিডিয়াম আছে, কোনোটা লার্জ আছে, কোনোটা স্মল আছে, এই জন্য আমি লাইভে দেখাচ্ছি না। যদি আপনারা ঈদ সালামি অফারের আরো অন্য কোনো ডিজাইন নিতে চান চলে আসবেন হয়তো,
KabitazFashion লিখে গুগলে সার্চ দিলে লোকেশনটা চলে আসবে।
কারণ আমাদের হচ্ছে KabitazFashion দিয়ে গুগলে সার্চ দিলে আমাদের লোকেশনটা চলে আসবে, ঠিক আছে।
কবিতা
তো আপনারা চলে আসবেন আমাদের শপে, আপনাদের যে যে ডিজাইনটা পছন্দ ঈদ সালামির জন্য, দেখা গেল আপনার সাইজটা পেয়ে গেলেন, ঠিক আছে। কোনটা কোথায়, দোকানটা কোথায় আপু? এটা হচ্ছে তেজগাঁ এলাকায়, পশ্চিম নাখালপাড়া, তেজগাঁ পশ্চিম নাখালপাড়া, ঠিক প্রধানমন্ত্রীর কার্যালয়ের পেছনে লুকাসের মোড়।
প্রধানমন্ত্রীর কার্যালয়ের পেছনে লুকাসের মোড়, একদম লোকেশনটা ইজি। প্রধানমন্ত্রী যেখানে অফিস করে তার পাশের রাস্তা দিয়ে চলে আসবেন, সোজা আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন, আর কোনো কষ্ট করতে হবে না। কষ্ট করে চলে আসবেন, আপনাদের পছন্দের সব ডিজাইন আছে। তো আজকের মতো আপুরা আমি চলে যাচ্ছি, আবার নেক্সট লাইভে দেখা হবে। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।